প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ উনিশে জুন দু হাজার পঁচিশ। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এবং আগামী কয়েকদিনে সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কীরকম, বিশেষ কোনো পরিস্থিতি থাকলে আমরা কমেন্টের রিপ্লাই দিয়ে জানিয়ে দেব। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে অবস্থা জানা যাচ্ছে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং তার তার আশেপাশে যে লঘুচাপটি বর্তমানে অবস্থান করছে রাজশাহীর আশেপাশে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা পশ্চিমাঞ্চলে সুস্পষ্ট লঘুচাপ হিসেবে অবস্থান করছে। গতকাল এটি লঘুচাপ ছিল এবং আজ এটি কিন্তু সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এই লঘুচাপটির একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরেও যথেষ্ট সক্রিয় রয়েছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। এই অবস্থায় আজ সারাদিনে যা দেখা যাচ্ছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে। আগামীকাল কুড়ি তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা কোনো কোনো জায়গায়। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট প্রায় সমস্ত বিভাগেই অধিকাংশ জায়গাতেই বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একুশ, বাইশ এবং তেইশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা অনেক জায়গাতেই থাকছে। তো কোন কোন জায়গায় কীরকম বর্ষণ হতে পারে সেটা আমরা ওয়েদার মডেল মানচিত্র থেকে সরাসরি দেখে নেব। তো এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, বর্তমানে লঘুচাপটি রাজশাহীর আশেপাশে অবস্থান করছে, লঘুচাপের কেন্দ্রস্থল। বর্তমানে এটি সুস্পষ্ট লঘুচাপ হিসেবে অবস্থান করছে। স্থলভাগের মৌসুমী লঘুচাপ রাজশাহীর খুব কাছাকাছি, পশ্চিমবঙ্গের নলহাটি এবং তার আশেপাশে বলা যেতে পারে বহরমপুর, আজিমগঞ্জের আশেপাশে অবস্থান করছে মুর্শিদাবাদের উপরে। এবং এর প্রভাবে আজ ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে মোহনপুর, নবাবগঞ্জের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। এবং অন্যান্য জায়গার মধ্যে এদিকে পাবনা এবং তার আশেপাশে এদিকে ভাঙ্গুড়া, দেবোত্তর, হাদল, এদিকে হাদাল, এদিকে আতাইকুলা, সুজানগর এবং কুমারখালী, এদিকে ঈশ্বরদী এবং বারখাদো এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। খুলনা বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। নারাইল, এদিকে নারাইল, অভয়নগর, কেশবপুর, যশোর, বাঘেরপাড়া, এদিকে বাসুন্দিয়া মোড় এই সমস্ত জায়গায়, গিলাতলা, দামুরিয়া, ডুমুরিয়া এবং তালা, সাতক্ষীরা। এছাড়াও এদিকটায় দেখা যাচ্ছে বাঁকাবাজার, কালীগঞ্জ, দাকোপ এবং বাতি, বাতিয়াঘাটা, খুলনা, তেরোখাদা, কালিয়া, গোপীনাথপুর, লোহাগাড়া এবং এদিকে লাহুরিয়া এবং বোয়ালমারি, এদিকে বালিদিয়া এবং কুচিয়ামোড়া এবং এদিকে মধুখালী এবং মাগুরা, এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভোর থেকে সকালের মধ্যে চিটাগং, ফটিকছড়ি উপজেলার রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, এদিকে লাংডু, হাটহাজারি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। টেকনাফেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে সিলেট বিভাগে ভোর থেকে সকালের মধ্যে ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর, চরখাই, এদিকটায় এদিকটায় গোলাপগঞ্জ, বেনিয়াবাজার, বালাগঞ্জ, সাদিপুর, সিলেট এবং ছটকবাজার এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। পরবর্তী সময়ে আমরা যদি দেখি, পরবর্তী সময়ে খুলনা বিভাগের বেশি বিস্তীর্ণ এলাকায় কিন্তু বৃষ্টিপাত চলবে। এছাড়াও সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের যে পরিস্থিতি, অর্থাৎ মেঘলা আকাশ কিন্তু থাকবে। স্যাটেলাইট মানচিত্র থেকেও এরকম দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে দুপুর এগারোটা থেকে দুটোর মধ্যে রাজশাহী বিভাগেই কিন্তু পৌঁছে যাবে এই ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থল এবং এই কারণে খুলনা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় যেমন পুঠিয়া, চরঘাট, বাঘা, লালপুর, ভেড়ামারা, বামুন্দি, এদিকে মেহেরপুর এবং এদিকটায় বারখাদো, আলমডাঙ্গা এই সমস্ত জায়গায় নাটোরের আশেপাশে এবং রাজশাহীর আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি খুলনা বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কাল থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে ময়মনসিংহ বিভাগে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। ময়মনসিংহ বিভাগে ফুলপুর, নালিতবাড়ি, নেত্রকোনা, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল এই কয়েকটি জায়গায় এবং রাজশাহী বিভাগের আদমদিঘি এবং তার আশেপাশে পত্নীতলা, মহাদেবপুর, নিয়ামতপুর, এদিকে রানীনগর, মোহনপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া সমস্ত জেলাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে, গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাবে। ঝোড়ো হাওয়া মোটামুটি উত্তর বঙ্গোপসাগরে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং অন্যান্য বিভাগে দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে বা সকাল থেকে যদি আমরা দেখি দমকা ঝোড়ো হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে। ভোর থেকে যদি দেখা যায় ঝোড়ো হাওয়া এদিকটায় খুলনা বিভাগের এদিকে খুলনা এবং তার আশেপাশে যশোর, এদিকটায় সাতক্ষীরা, অভয়নগর, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর এই সমস্ত জায়গায় ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ভোর থেকেই যে দমকা হাওয়া সেটি কিন্তু বয়ে যাবে। এবং উত্তর বঙ্গোপসাগর যেহেতু উত্তাল থাকবে, তাই সাগরে এই মুহূর্তে এই মুহূর্তে যাওয়া কিন্তু উচিত হবে না এবং মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করার জন্যই আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবং দমকা হাওয়া যেটা থাকবে চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগেও কিন্তু এই দমকা হাওয়া কিছুটা পরিমাণে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ভোর ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে দেখি আমরা যদি দেখি মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে সকাল থেকে দুপুরের মধ্যে খুলনা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং এদিকটায় চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বলা যেতে পারে, দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে দুপুরের দিকটা যদি দেখা যায় তাহলে সমগ্র সিলেট বাদ দিলে প্রায় সমস্ত বিভাগের ওপর দিয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টা প্রতি বেগে প্রতি ঘন্টা বেগে কিন্তু দমকা হাওয়া বয়ে যাবে। কিছু কিছু জায়গায় দমকা হাওয়ার পরিমাণ সত্তর কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে। তাই এই ঘূর্ণাবর্তের তীব্রতা কিন্তু আজ যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সারাদিনই এই দমকা হাওয়ার পরিমাণ থাকবে। বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় সমস্ত বিভাগেই এই দমকা হাওয়া, শক্তিশালী দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও দেখা যাচ্ছে এই দমকা হাওয়ার পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে আবারও দুপুরের দিকটায়, বিশেষ করে চট্টগ্রাম, রংপুর এবং ময়মনসিংহ বিভাগে। আমরা বৃষ্টিপাতের পরিমাণটা যদি বিকেলের দিকটায় দেখি তাহলে যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। রংপুর বিভাগের রাতের দিকে কিছু কিছু জায়গায় এদিকে ভুরুঙ্গামারি, রংপুর বিভাগের ভুরুঙ্গামারি, এদিকে রায়গঞ্জ, এদিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই কয়েকটি জায়গায় মানে এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, রোয়াংছড়ি এই সমস্ত থানচি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকটায়। মধ্যরাত থেকে পরের দিন সকালের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, থানচি, রোয়াংছড়ি, এদিকে নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝে ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকালও বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে। তাপমাত্রা অনেকটাই কমে যাবে, এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস আরও হ্রাস পেতে পারে এবং একুশ তারিখ একুশ তারিখেও দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আগামী মোটামুটি এই মাস অর্থাৎ জুন মাস পর্যন্ত একরকম দেখা যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু এসে হাজির হবে দেশের কাছাকাছি উত্তর বঙ্গোপসাগরে। মোটামুটি উনত্রিশ তিরিশ নাগাদ উনত্রিশ তিরিশ তারিখ নাগাদ এই শক্তিশালী আরও একটু বড় আকৃতির কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাসের প্রথম সপ্তাহে এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মোট বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখা যায় তাহলে আগামী সময়ের মধ্যে আগামী এক সপ্তাহের হিসাবে আমরা যদি দেখি তাহলে মোট বৃষ্টিপাত মোট বৃষ্টিপাত দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং মোট বৃষ্টিপাত যদি দেখি তাহলে ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রায় আড়াইশো মিলিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে দেড়শো থেকে দুশো মিলিমিটার আগামী সাত দিনের মধ্যে, একশো ষাট মিলিমিটার চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি, আবহাওয়ার খবর। এইরকম খবর প্রতিদিন নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।